শিলচর সংলগ্ন বেতুকান্দি এলাকায় ভূমাফিয়াদের দাপট চরম আকার ধারণ করেছে। বেতুকান্দির করারপাড় এলাকায় গত কিছুদিন পূর্বে স্থানীয়দের জমি দখল করতে আক্রমণ চালায় ভূমাফিয়ারা। ঘটনায় আক্রমণ চালায় বেশ কিছু গুরুতর আহত হন। এ নিয়ে শিলচর সদর থানায় মামলা দায়ের করলেও সদর থানার পুলিশ এখনও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ স্থানীয়দের। তাই সুবিচার চেয়ে বুধবার স্থানীয়রা কাছাড়ের পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি তুলে ধরার পাশাপাশি ভূমাফিয়াদের গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন। এদিকে পুলিশ সুপার অতি সত্বর ভূমাফিয়াদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করায় স্থানীয়দের আশ্বাস দিয়েছেন।
যে মাথায় হত্যা করছিল।
মাথায় মারছে নি?
মাথায় মারছে। মাথায় যে ধারালো অস্ত্র দিয়ে যে আঘাত করছে, এইটার কারণে আমরা এসপি স্যারের লগে আজকে দেখা করছি। তো এখানে ভূ মাফিয়ারা যে 70 থেকে 80 বিঘা যেটা জমিন কিনছে, এটার যে তারা 70-80 বিঘা কিনছে ঠিক আছে, কিন্তু তারা যে এখানে আরও 50-60 পরিবার আছে, এই 50-60 পরিবারের জমিনের ডকুমেন্ট থাকা অবস্থায় আমরা নিজেরও বাসা এখানে আছে, গিয়া যে তারা আর নাইলে 50-60 জন ভূমাফিয়া তারা দলবল লইয়া গিয়া যে মহিলার উপর উপরে যে তারা অস্ত্র দিয়ে আঘাত করছে, এটার কারণে আমরা মহিলা যে ইনজুর্ড হয়েছে, ছেলেগুলা যে ইনজুর্ড হয়েছে, তারা লইয়া এখানে আমরা এসপি স্যারের কাছে আইছি। এইখানে এসপি স্যারে আশ্বাস দিছেন যে আমরা যেহেতু এটার সুবিচার তাই আমরা করিয়ে দিবা। এটার লাগিন আমরা এসপি স্যারকে ধন্যবাদ জানাই, আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই।
ভূ-মাফিয়া মানে নাম কি না?
বুম মাফিয়া এরার নাম এক নম্বর আসামি হইল দিলওয়ার হোসেন উর্ফে হোসেন, 2 নম্বর আসামি হইল আখতার হোসেন উর্ফে বড়নেনা, 3 নম্বর আসামি হইল কাজল লস্কর, 4 নম্বর আসামি হইল শিপন লস্কর, 5 নম্বর আসামি হইল মাসুক লস্কর।
আচ্ছা, তো আপনার সদর থানায় মামলা করছিলেন?
এখানে সদর থানায় আমরা মামলা করছি। করার পরে এখানে সদর থানা আজকে যে 10-12 দিন হয়ে গেছে, কোনো একজন আসামি অ্যারেস্ট করছেন না, যার কারণে আমরা এসপি অফিসে আইছি, এসপি স্যারের লগে দেখা করছি। এসপি স্যারে আশ্বাস দিয়েছেন যে ন্যায় বিচারটা আমরা করিয়ে দিবা। এটার লাগে আমরা এসপি স্যারের কাছে ধন্যবাদ জানাইছি, আর পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাইছি। এটার কারণে আমরা মোটামুটি শান্তি আছি যে এখানে আমরা দুই সম্প্রদায়ের মানুষ আছেন, কিন্তু দুই সম্প্রদায়ের মানুষ যে আজকে বিগত 4-5 বছর থেকে আমরা দুই সম্প্রদায়ের মানুষ খুব পেরেশানিতে আছি। যেহেতু এটা এখানে আমরা গণবসতি, হিন্দু মুসলমান আমরা সব এক ভাই ভাই, কিন্তু এই গুমাফিয়ারা আইয়া এখানে আমরা দশ সম্প্রদায়ের মাঝে খোয়া যায় না কোন সময় যে কোনটা পরিস্থিতি দাঁড়াইব। তারা এখানেও জায়গা লইলা 40 কেয়ার, এখানেও জায়গা লইলা 50 কেয়ার লইয়া আমরা উপরে এই গরিবলের উপরে জুলুম অত্যাচারী করে। এইটার লাগিন আমরা পুলিশ প্রশাসন আছে দৃষ্টি আকর্ষণ করিয়ার আমরা ন্যায্য বিচারের লাগিন।
ন্যায্য বিচার লাগে।